ক্যাম্পাসের মেন একাডেমিক বিল্ডিং এর সামনেই ক্রিকেট short ক্রিজের ফাইনাল ম্যাচ, যেখানে দুই টিমেরই লক্ষ্য চ্যাম্পিয়ন ট্রফি। আবার একই সাথে ক্যাম্পাসের কেরিয়ার ক্লাবের পক্ষ থেকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বানানোর প্র্যাকটিক্যাল সেমিনার চলতেছে। দুইটি আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, বাট একসাথে দুই নৌকায় পা দিলে যা হয় সেটাই হলো আমার সাথে। বাই the way, video ভালো লাগলে like this video, follow this page. Let's jump to the full video. হঠাৎ করে ক্যাম্পাসে প্রিন্সিপাল স্যারের বহিষ্কারের কারণে সবকিছু যেন থমকে যায়। ফাইনালি নতুন প্রিন্সিপাল স্যারের দায়িত্ব গ্রহণ, আমরাও সকল বেচের পক্ষ থেকে, ইভেন কি ক্লাবের পক্ষ থেকেও সংবর্ধনা জানাই। অবশেষে প্রোগ্রামের ডেট ফাইনাল হয়। যিনি শিখাবেন মানে ইনস্ট্রাক্টর আসতে এক থেকে দেড় ঘন্টার মতো লেট করে। ওইদিকে আবার আজকে ক্রিকেট short ক্রিজ টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। ভাবলাম সেকেন্ড ইনিংস গিয়ে দেখবো, এখন সেমিনারটাই কন্টিনিউ করি। সবার মনোযোগ দেখে আমি হতবাক, হেভি কনসেন্ট্রেশন প্রত্যেকের, যদিও ম্যাক্সিমামই জুনিয়র। প্রথম প্রথম আইসিটি ল্যাবে আলাদা আলাদা ল্যাপটপ, আলাদা পিসি নিয়ে বসলে প্রফেশনাল একটা ভাইব আসে। ফার্স্ট ইয়ারে থাকতে আমরা ওইটা খুব এনজয় করতাম। যাই হোক, প্রোগ্রাম চলা অবস্থায় কিছুক্ষণের জন্য আসলাম খেলা দেখতে। গিয়ে দেখি সেকেন্ড ইনিংস অলরেডি শুরু হয়ে গেছে। ভালোই খেলতেছিল সবাই। ক্যাম্পাসের মেন একাডেমিক ফিল্ডে না খেলে লাইব্রেরির সামনে এই স্থানটা খেলার একটা আলাদা মজা আছে। আর short পিচ খেলতে তো এমনি ভালো লাগে, খুবই মজা হয়। সমানে চার, সমানে আউট। চ্যাম্পিয়ন ট্রফি আর রানার্স আপের ট্রফি দুটাই পাশেই রাখা ছিল। ওইদিকে কেরিয়ার ক্লাবের প্রোগ্রামটাও শেষের দিকে। ভাবলাম এন্ডিং এর সময় একটু থাকা উচিত, ফটো সেশন হবে, কিছু ফর্মালিটিসও আছে। গিয়ে দেখি প্রোগ্রাম অলরেডি শেষ। পুনরায় চলে আসলাম খেলা দেখতে, বাট এখানে আসেও দেখি খেলা শেষ, উইনিং সেলিব্রেশন চলতেছে।
কাদির মির্জা ফাঁকি।
এই কুল ওই কুল দুটাই গেল। এই জন্য হয়তো মানুষ বলে একসাথে দুই নৌকায় পা দিতে হয় না।